ভয়াবহ বন্যায় লণ্ডভণ্ড হয়ে গেছে Bangladesh. Bangladesh এর আমরা যদি বলি, Bangladesh এর সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, রংপুর, জামালপুর, গাইবান্ধা, ফেনী, বগুড়া, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, লালমনিরহাট, কক্সবাজারে ভয়াবহ বন্যা হয়েছে। অর্থাৎ এই বন্যার ফলে Bangladesh এ ক্ষতিগ্রস্ত মানুষ প্রায় কুড়ি লক্ষ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবং এই মুহূর্তে যদি আমরা তাকিয়ে দেখি, প্রায় 36,000 মানুষ এখনও কিন্তু ঘর ছাড়া। ফলে স্বাভাবিকভাবেই গত 5ই আগস্ট Bangladesh এ যেখানে গণ অভ্যুত্থান হয়েছিল, Shaikh Hasina দেশ ছাড়তে বাধ্য হন, যার ফলে গোটা দেশ যেখানে নতুন স্বাধীনতা, দ্বিতীয়বার স্বাধীনতা লাভের একটা আনন্দে মেতে উঠেছিল Bangladesh এ একটা বড় অংশ। সমস্ত স্তরের মানুষের কথা বলবো না, তার কারণ কিছু মানুষ এখনও Shaikh Hasinaকে পছন্দ করেন, ভালোবাসেন। ফলে একটা অংশের মানুষ কিন্তু বিপুল আনন্দে মেতে উঠেছিল। ফলে সেই আনন্দ যেন থিতু হয়ে যায় এই ভয়াবহ বন্যার ফলে। এবং আমরা দেখেছি Bangladesh এ এই বন্যার ফলে প্রায় 15টি জেলা ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। ফলে এর আগে যে গত কয়েক বছর কিন্তু এরকম ভয়াবহ বন্যা কিন্তু হয়নি, যার ফলে বহু মানুষের কিন্তু মৃত্যুও হয়েছে। এবং স্বাভাবিকভাবেই এই বন্যা পরিস্থিতির ফলে Bangladesh এ যেই আনন্দ, এই দ্বিতীয়বার স্বাধীনতা আনন্দের লাভের আনন্দ, সে আনন্দ কোথাও যেন থিতু হয়ে যায়, মানুষ যেন উদ্বেগ হাহাকার করতে শুরু করেন। এবং আমরা জানি যেখানে 20 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্লাবিত হয়েছেন, যেখানে 36,000 মানুষ এখনও ঘর ছাড়া, ফলে স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে যে প্লাবনটা কীরকম হয়েছিল। এবং এই মুহূর্তে যদি দেখি যে বহু বাড়ি ঘর তো বহু ভাঙচুর হয়েছে, বানের জলে প্লাবিত হয়ে গেছে, পাশাপাশি পানীয় জলের কিন্তু বিপুল আকাল দেখা গেছে। এবং এই অবস্থায় দাঁড়িয়ে Bangladesh এ যিনি রয়েছেন, ত্রাণ বন্টনের দায়িত্বে যিনি রয়েছেন মহিবুবুর রহমান, তিনি ইতিমধ্যে আমরা দেখেছি প্রায় 3 কোটি 10 লক্ষ টাকা কিন্তু ঘোষণা করেছেন ত্রাণ তহবিলের জন্য। এটা 8,700 টন চাল বন্টনের কথা ঘোষণা করেছেন। 3 কোটি 10 লক্ষ টাকার কথাও ঘোষণা করে আমি বললাম একটু আগে, 3 কোটি 10 লক্ষ টাকা ত্রাণের জন্য এবং 8,700 ব্যাগ, এছাড়া 58,500 শুকনো ব্যাগ, এই পাশাপাশি 60 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে শিশু খাদ্যের জন্য এবং 60 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে গো খাদ্যের জন্য। ফলে স্বাভাবিকভাবেই এই যে Bangladesh এ এই ভয়াবহ বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু স্বাধীনতা, দ্বিতীয়বার স্বাধীনতা লাভকে কিন্তু কোনটা মাটি করে দিয়েছে। কারণ এখনও বহু মানুষ যেখানে বাড়ি ছাড়া হাহাকার করছেন, খাবারের আশায় হাহাকার করছেন, পাশাপাশি আমরা জানি যে মল মূত্র বিসর্জন তা কিন্তু সমস্তই নষ্ট হয়ে গেছে। ফলে এই বন্যার জলে পেটের অসুখ কিন্তু বেড়ে যাচ্ছে।
পাশাপাশি আরও যেটা বলবো যে বহু জায়গায় পচন ধরেছে, বহু যেমন পশু প্রাণী যেমন এই বনের জলে মৃত্যু হয়েছে, ফলে বিভিন্ন জায়গায় প্রচুর দুর্গন্ধ আসছে, বহু পেটের অসুখ কিন্তু মারাত্মকভাবে যে, তাছাড়া জ্বর, বহু মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে Bangladesh এর সরকারের যেটা করণীয় ছিল সেটা হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে এই উদ্বেগ খুব তাড়াতাড়ি কাটিয়ে ওঠা। কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন যে সরকার, ডক্টর ইউনূসের যে সরকার, সেই সরকারের পক্ষ থেকে আমরা যেটা দেখি সবচেয়ে বেশি ভারত বিরোধিতা। এমনকি যারা পদে বসে আছেন তারাও মাঝে মাঝে সাংবাদিক সম্মেলন করে ভারত বিরোধিতা নিয়ে নানান মন্তব্য করেন। হ্যাঁ, এই একটা সেন্টিমেন্ট Bangladesh তৈরি হয়ে রয়েছে, কারণ Shaikh Hasina যখন প্রধানমন্ত্রী পদে ছিলেন ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতেন, পাশাপাশি Khaleda zia প্রধানমন্ত্রী হলেও তিনিও ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখেছেন, তিনি কখনো কিন্তু এতটা খারাপ পরিস্থিতি তৈরি করেননি। যদি দেখি আমরা তার সম্পর্ক পাকিস্তানের সঙ্গে ভালো হলেও ভারতের সঙ্গে সুসম্পর্ক কিন্তু হয়েছে। ভারতের সঙ্গে কখনোই কিন্তু এতটা বিবাদ Khaleda জিয়ার আমলেও হয়নি। সুতরাং Bangladesh এর পার্শ্ববর্তী একটা বৃহত্তম দেশ, একটা শক্তিশালী দেশ, একটা বিশ্বের 5th economic country, সুতরাং সেই কান্ট্রির পেছনে সবসময় এরকম সাংবাদিক সম্মেলন করে কুমন্তব্য করে দেশের মানুষের শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, সেন্টিমেন্ট পাওয়ার জন্য, নিজেদের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির জন্য করে চলেছেন, যা কিন্তু Bangladesh এর ক্ষতি করছে, Bangladesh এর মানুষের ক্ষতি করছে। কারণ একজন পদে বসা মানুষ যখন সাংবাদিক সম্মেলন করেন সেটা আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াও কিন্তু সম্প্রচার করে। ফলে বিভিন্ন যে কোনো দেশ সম্বন্ধে একটা মন্তব্য করলে তার খারাপ প্রভাব পড়তে বাধ্য। আর যার ফলেই আমরা দেখেছি যে তুরস্কে যখন বন্যা হয়, ভূমিকম্প হয়েছিল, সব প্রথমে ত্রাণ কিন্তু ভারতবর্ষের পথে পাঠিয়েছিল। ফলে এইরকম একটা শক্তিশালী দেশ প্রতি পাশাপাশি আরেকটা বলবো যে Bangladesh এর যে ম্যাপ রয়েছে বা Bangladesh এর যে সীমান্ত রয়েছে বেশিরভাগটাই জুড়ে রয়েছে ভারতের সঙ্গে, এবং পাশে মায়ানমার থাকলেও তাদের সঙ্গে সীমান্ত বিবাদ তো সবসময় লেগেই আছে। তাছাড়া মায়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতিও ভালো নয় বর্তমানে, সেখানে সেনা শাসন চলছে। সুতরাং Bangladesh এ যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, ভয়াবহ বন্যা হোক যাই হোক, তো Bangladesh এর নিরাপদ স্থান কিন্তু ভারত। ভারতের সঙ্গে সুসম্পর্ক তৈরি করলে কিন্তু এই সুবিধাটাকে Bangladesh পেতে পারে, যেহেতু পার্শ্ববর্তী সীমান্ত। নইলে কিন্তু Bangladesh কে হয়তো সমুদ্রের মধ্যে তাদের বাসস্থান তৈরি করতে হবে, এমনই ব্যাপার। নইলে এইরকম একটা ভুল সিদ্ধান্ত বিশেষ করে সরকারের পক্ষ থেকে বারবার নেওয়ার ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে Bangladesh এর মানুষই। যারা পদে রয়েছেন তাদের অবিলম্বে উচিত এই গোটা ছেড়ে অন্তত আন্তর্জাতিক ক্ষেত্রে সঠিক নীতি নিয়ে এগিয়ে চলা। নইলে কিন্তু পরিস্থিতি Bangladesh এর যে আর্থিক বলবো, সামাজিক পরিস্থিতি, এই যে Shaikh Hasina র যে গণ অভ্যুত্থান তো একটা দেশে সরকার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ থাকতেই পারে, যার কিন্তু এই যে গণ অভ্যুত্থান হয়েছে, ভাঙচুরের যে নোংরামিটা হয়েছে, Shaikh Hasina অন্তর্বাসে নাচানাচি, বঙ্গবন্ধু মূর্তিতে মূত্র বিসর্জন, যার ফলে আন্তর্জাতিক মঞ্চে Bangladesh এর যে ভাবমূর্তি তা তো ক্ষুণ্ণ হয়েছেই। তার ফলে আমরা দেখেছি বহু বৈদেশিক সংস্থা তারা কিন্তু Bangladesh এর সঙ্গে যে বস্ত্রশিল্পের যে একটা চুক্তি ছিল সেই চুক্তি বাতিল করতে বাধ্য হচ্ছেন। তার কারণ একটাই, এই Bangladesh এর যে বর্তমান পরিস্থিতি। সুতরাং এই সময় দাঁড়িয়ে যারা ডক্টর ইউনূস সরকার যারা উপদেষ্টা পদে রয়েছেন, মুখ্য উপদেষ্টা ডক্টর ইউনূস, পাশাপাশি আরও যারা রয়েছেন, তো তাদের উচিত এই গো থেকে বেরিয়ে আসা। Bangladeshi মানুষের একটা অংশের মানুষের সেন্টিমেন্ট রয়েছে ভারত বিরোধিতা, তো সেই শুধুমাত্র ভোটের জন্য, ভোটের রাজনীতির জন্য বা মানুষের সমর্থ হাততালি আদায়ের জন্য এরকম মন্তব্য করে দেশের মানুষের বিবাদী তৈরি করছেন, দেশের মানুষের বিপাকে ফেলছেন। কারণ এর ফলে ভারতের থেকে সুবিধা আসুক বা না, আন্তর্জাতিক মঞ্চে কিন্তু খারাপ হবেই। বিশেষ ডক্টর ইউনূস যিনিও কিন্তু কখনো মন্তব্য করেন, তিনিও মাঝে মাঝে বলেন Shaikh Hasina কে ফেরত না পাঠালে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হবে না, খারাপ হবে। তো এই যে তিনি প্রধান উপদেষ্টা পদে রয়েছেন, তারও এই যে মন্তব্য, এও কিন্তু আন্তর্জাতিক মঞ্চে ব্যাপক প্রভাব ফেলবে, আর ক্ষতিগ্রস্ত হবে কিন্তু Bangladesh. হ্যাঁ, সুতরাং এই যে অন্তর্বর্তীকালীন যে সরকারে যারা রয়েছেন তারা কেউই কিন্তু সরকার চালানোর বা মন্ত্রী পদে জনপ্রতিনিধি কখনোই ছিলেন না। ফলে তারা কিন্তু এই জনগণের সঙ্গে এই যে জনগণের টাচটা বা কোন পদক্ষেপ নিলে জনগণের সুবিধা, এটা কোথাও যেন তারা সঠিকভাবে তুলে ধরতে পারছে না। তারা যেন আবেগে ফেলছেন, আবেগে কথা বলছেন, আবেগে চলছেন। এই যে এখনও কিন্তু যিনি নির্বাচনী উপদেষ্টা রয়েছেন তিনিও কয়েকদিন আগে ঘোষণা করলেন Awami লীগকে ছাড়াই নির্বাচন করতে হবে। সুতরাং এই যে আবেগের লড়াই, Bangladesh এ যে ভয়াবহ বন্যা হয়েছে, যেখানে 20 লক্ষ মানুষ প্লাবিত হয়েছেন, 36 লক্ষ মানুষ এখানে গৃহ ছাড়া রয়েছেন, সুতরাং সেই সমস্যার সমাধানের প্রয়োজনটা আগে। আর নির্বাচন নিশ্চয়ই এখন এই পরিস্থিতিতে নির্বাচন নিশ্চয়ই সম্ভব না। সুতরাং এই Awami লীগকে নির্বাচনে অংশগ্রহণ করবো না, ভারত বিরোধিতা যে মন্তব্য, এই মন্তব্য থেকে বেরিয়ে এসে এই উপদেষ্টা কমিটির উচিত Bangladesh এর বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা বা বন্যার ফলে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, তাদের সমাধান করা। কারণ আমরা আবার বলবো যে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ, রংপুর, জামালপুর, গাইবান্ধা, ফেনী, রাঙামাটি, বগুড়া, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, লালমনিরহাট, কক্সবাজার, প্রায় 15টি জেলা প্লাবিত। সুতরাং সংখ্যাটা নেহাত কম নয়। ফলে এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা কমিটির উচিত আওয়ামী লীগকে নিয়ে মন্তব্য না করে কিছুটা এই বন্যা নিয়ন্ত্রণের সমাধানটা খুঁজে বের করা। কারণ বহু মানুষ কিন্তু এখনও অনাহারে রয়েছেন, তাদের খোলা আকাশের নিচে রয়েছেন, তাদের বাড়িঘর যেমন নেই, খাদ্যও নেই, আর হয়তো অনেক কিছু বন্যার জলে ভেসে গেছে। সুতরাং যদি সঠিক তারা যদি রাজনীতিতে উঠে আসা মানুষ হতেন তাহলে এই পদক্ষেপটা ভালো বুঝতে পারতেন যে এই মুহূর্তে যে আগে বন্যা নিয়ন্ত্রণ, আওয়ামী লীগ নির্বাচন লড়াই করবে কিনা সেটা পরবর্তীতে ভাবা যায়, কিন্তু তা না করে তারা কিন্তু আওয়ামী লীগ এবং ভারত এই সেন্টিমেন্ট নিয়ে যে বেশি করে খেলার চেষ্টা করছেন। উপদেষ্টা কমিটি বলবো ডক্টর ইউনূস এবং যারা রয়েছেন সঠিক পদক্ষেপের পথে হাঁটুন। বহু মানুষ কিন্তু এখনও খোলা আকাশের নিচে রয়েছেন, অনাহারে রয়েছেন, সব কিছু হারিয়ে শূন্য হয়ে রয়েছেন। সমাধান অত্যন্ত প্রয়োজন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।